আন্তর্জাতিক পর্যায়ে পাওয়ার লিফটিং গেমে পা রাখতে চলেছেন কোচবিহারের দরিদ্র পরিবারের মেয়ে মায়া রায়। তার এই স্বপ্নের পথে বাধা ছিল অর্থ সংগ্রহ করা। বুধবার রাতে চেষ্টা হাত বাড়ালেই বন্ধু নামের একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে গলায় উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দানের পাশাপাশি কিছু অর্থ সাহায্য করা হয়েছে। এদিন এই স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে সম্মাননা প্রদানের পাশাপাশি কি জানানো হয়েছে শুনবো ওই কর্মকর্তার মুখ থেকেই।
মানে চেষ্টা হাত বাড়ালে বন্ধু স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আজকে কোচবিহার দু নম্বর ব্লকের হরিপুরে থাকা এক খুদে বোন তথা মায়া রয়, যে দেশের হয়ে আন্তর্জাতিক লেভেলে খেলতে যাচ্ছে থাইল্যান্ড ব্যাংককে, তাকে চেষ্টার পক্ষ থেকে কিছু আর্থিক সহযোগিতা করা হলো। আমরা এইভাবেই মায়ার পাশে সর্বদা রয়েছি। চেষ্টা হাত বাড়ালে বন্ধু সর্বদা মায়ার পরিবার এবং মায়ার পাশে থাকবে।
তবে এভাবেই যদি মায়ার পুষ্টিকর খাবার সংগ্রহের জন্য কিছু অর্থ সাহায্য করেন মানুষ, সেক্ষেত্রে পরিবারটির পাশাপাশি প্রতিযোগী নিয়েও যে চূড়ান্ত প্রস্তুতি নিতে পারবেন তা স্বীকার করে নিয়েছেন উপস্থিত সকলেই। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, টাইমস।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.